নাম্বার এক, যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। মানে যারা পরিশ্রমী তারা কখনো অন্যের দিকে তাকিয়ে থাকে না, নিজেরাই নিজেদের ভাগ্য গঠনের চেষ্টা করে। নাম্বার দুই, আমি বলবো না আমি এক হাজার বার হেরেছি, আমি বলবো যে আমি হারার এক হাজারটি কারণ বের করেছি। আপনি যতবারই হেরে যাবেন ততবার আপনি বুঝতে পারবেন যে আপনার এই হেরে যাওয়ার পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই রয়েছে। সুতরাং আপনার হেরে যাওয়াটা কোনো বিষয় নয়। আপনি যে আপনার হেরে যাওয়ার কারণগুলো খুঁজে বের করতে পেরেছেন, সেখান থেকে সংশোধনের একটা পথ তৈরি করে নিতে আপনি পারলেন, এটাই বড় বিষয়। নাম্বার তিন, ভিড় সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। চার, সব কিছুই কোনো না কোনো না থেকে শুরু হয়েছিল। মানে হ্যাঁ দিয়ে কোনো কিছু শুরু হয় না, সুতরাং নাটাকে মেনে নিতে শিখুন। পাঁচ, লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। ছয়, যদি বুদ্ধি খরচ করতে না জানো তবে টাকার থলি থেকে খরচ হবে। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। যারা বুদ্ধিমান তারা শুধু নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয় না, একটা আপোষ রফা করবার চেষ্টা করে। আট, চোখ নিজেকে বিশ্বাস করে আর কান বিশ্বাস করে অন্যকে। নয়, অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না, কারণ অকর্মারা সৌভাগ্যটাকে বরণ করে নিতে জানে না, তাকে আঁকড়ে ধরে থাকতে জানে না। দশ, আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। যদি আমরা নিজেদেরকে আমূল বদলে ফেলতে চাই তাহলে ভিতর থেকে আমাদেরকে সংশোধিত হতে হবে, তখন বাইরের খোলসটা আপনিই বদলে যাবে, সেটাকে নতুন করে আর বদলানোর কোনোই প্রয়োজন পড়বে না।